হোটেলের শৌচালয়ে গোপন ক্যামেরা লাগিয়ে মহিলাদের স্নানের ভিডিও রেকর্ড, পরে তা মোটা টাকার বিনিময়ে বিক্রি করা হতো। এমনই ঘটনা ঘটেছে তারাপীঠের নামী হোটেলে। ইতিমধ্যে সেই হোটেলের ম্যানেজার ও রিসেপশনিস্টকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে রামপুরহাট আদালত। ঘটনাটি ঘটে চোদ্দই এপ্রিল। পরিবারের সঙ্গে তারাপীঠে বেড়াতে এসেছিলেন এক মহিলা। হোটেলের বাথরুমে স্নানের সময় লক্ষ্য করেন সেখানে একটি গোপন মোবাইল ক্যামেরা লুকিয়ে রাখা রয়েছে। সঙ্গে সঙ্গে ক্যামেরাটি নিয়ে হোটেলের ম্যানেজার ও রিসেপশনিস্টের কাছে যোগাযোগ করেন। তারা তৎক্ষণাৎ বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য হুমকি দিতে থাকে বলে অভিযোগ। বলতে থাকে, এটা আমাদের কাজ নয়, হোটেলের কোনো কর্মীর কাজ হতে পারে। এই কথা বলতে বলতে ক্যামেরা নিয়ে তারা পালিয়ে যায় বলেও অভিযোগ। এরপরেই রামপুরহাট থানায় অভিযোগ দায়ের হয়। অবশেষে গতকাল সোমবার রাতে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম অভিজিৎ রায় এবং শোভন বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার পরই তারাপীঠের হোটেলগুলিতে পর্যটকদের নিরাপত্তা ও গোপনীয়তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এ প্রসঙ্গে তারাপীঠ হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীল গিরি বলেন, এই বিষয়টি নিয়ে আমরা তারাপীঠের সকল হোটেল মালিকদের সঙ্গে কথা বলেছি। আমরা বারবার বলেছিলাম পর্যটকদের নিরাপত্তা আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। এই কাণ্ড ঘটিয়েছে অস্থায়ী কর্মচারী, কিন্তু পর্যটকদের অভিযোগ ওরা দুজনে ওই কর্মচারীকে পালিয়ে যেতে সাহায্য করেছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, হোটেল কর্মচারীর রেকর্ড করা ভিডিওটি এখনও উদ্ধার করা যায়নি। তাদের আরও দাবি, হোটেল মালিকদের বারবার বলা হলেও তারা পর্যটকদের নামের রেকর্ড রাখে না, এমনকি কর্মচারীদের পরিচয়পত্র নাম রাখা হয় না।
গত চোদ্দো তারিখে তারাপীঠে আরোহী লজ, সেই লজে দুটো পরিবার রুম ভাড়া নেয়। পনেরো তারিখ রাত্রেবেলায় ভিকটিম যখন স্নানে ঢোকেন তখন হঠাৎ মোবাইল দেখে যে ভেন্টিলেটার থেকে একটা মোবাইল বাজছে। তার যখন চোখটা ভেন্টিলেটারে যায় তখন সে বুঝতে পারে তার কিছু প্রাইভেট মুহূর্তের ছবি সেই ভেন্টিলেটার থেকে কিন্তু ক্যাপচার করা হচ্ছে। এইটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে তিনি রামপুরহাট থানায় এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের করার পরে গতকাল ভিকটিমের ওয়ান সিক্সটি ফোরের প্রেয়ার দেয় এবং ভিকটিমের একটা ওয়ান সিক্সটি ফোর অ্যালাউ হয়। প্রেয়ার অ্যালাউ হওয়ার পরে আজকে দুজন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করে, অ্যারেস্ট করে এবং ফরওয়ার্ড করে রামপুরহাট থানা, এবং পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। আমাদের এখানে যেটা বক্তব্য যে তারাপীঠের মতো জায়গায় তাহলে সুরক্ষা কোথায়? এবং দ্বিতীয়ত হচ্ছে যে লজটা তারা কিন্তু অলরেডি কিছু এভিডেন্স এই মুহূর্তে তারা নষ্ট করে দিয়েছে। যেরকম আমি দেখাচ্ছি আপনাদিকে, যেটা থেকে আপনারাও খুব ক্লিয়ার হয়ে যাবেন যে এই যে প্রথমে যেটা ছিল ভেন্টিলেটর, সেই ভেন্টিলেটরটাকে দেখুন, যে এই ঘটনা ঘটার পরে কিন্তু অলরেডি তারা সেটাকে সিল করেছে এবং যে ছবিগুলো যেভাবে তোলা হয়েছে, হ্যাঁ, তার সমস্ত ডক মানে এভিডেন্টারি যেগুলো আছে সেগুলো কিন্তু তারা অলরেডি নষ্ট করতে শুরু করে দিয়েছে। সুতরাং রামপুরহাট আইসি, এসপি বীরভূম এদের কাছে আমাদের অনুরোধ যে এই র্যাকেট কে মাথা তাকে ধরতে হবে। এবং আপনারা জানেন যে এই ধরনের ভিডিও বানিয়ে ওয়েবসাইটে লোড করা হয়, সেখান থেকে টাকা উপার্জন করা যায় এবং আমাদের তো ধারণা যে এটাই বিদেশ যোগ পর্যন্ত আছে এবং ইমিডিয়েট এই লজটাকে সিল করা উচিত, না হলে প্রত্যেকটা এভিডেন্স এই মামলার সঙ্গে যে এভিডেন্সগুলো আছে সেগুলো কিন্তু তারা নষ্ট করে ফেলবে।
এর পিছনে কি বড় যোগ আছে বলে মনে হচ্ছে?
অবশ্যই, কারণ আপনারা জানেন যে এগুলো এই ধরনের ভিডিও ক্যাপচার করে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন সাইট থেকে ছাড়া হলে বিদেশ থেকে কিছু টাকা কিন্তু অ্যাকাউন্টে আসে। আমাদের ধারণা বা বিশ্বাস যে এর সঙ্গে কিন্তু একটা বিদেশের লিঙ্ক আছে। ছবিগুলো যেগুলো আমাদের, আমি তো ভিকটিমকে রিপ্রেজেন্ট করছি, ভিকটিমের কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছি তারা কিন্তু প্রত্যেকটা বাথরুমের সঙ্গে প্রত্যেকটা বাথরুম অ্যাটাচ করে রেখেছে এবং প্রত্যেকটা বাথরুমের ভেন্টিলেশনগুলো যেগুলো ভেন্টিলেটর সেগুলো খুব কাছে কাছে, যেখান থেকে খুব সহজেই দেখাচ্ছি আপনাদেরকে যে চেয়ার থেকে কিন্তু তারা খুব সুন্দরভাবে চেয়ার থেকে খুব সুন্দরভাবে কিন্তু তারা ছবিগুলোকে ক্যাপচার করতে পারবে। এবং এই যে এই ধরনের এই এই দেখুন, সেই দিন এই চেয়ার থেকে কিন্তু তারা উঠে এই ভিডিও, এই ধরনের ভিডিও এরা বানিয়েছেন এবং পরবর্তীকালে যখন জানাজানি হয় তখন এইভাবে তারা এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করছে এবং এর সঙ্গে আরও অনেক বড় মাথা কিন্তু এতে জড়িয়ে আছে। এটা ইনভেস্টিগেশন এজেন্সিকে খুঁজে বার করতে হবে এবং এখনও পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন অফিসারের কাছে আবেদন বা প্রেয়ার, সেটা আজকে আমরা লার্নেড এসিজেমকেও জানিয়েছি যে এই মামলায় অলরেডি IT act যোগ করার প্রেয়ার যেন দেওয়া হয়, কারণ ইনফরমেশান টেকনোলজির ওপরেই কিন্তু গোটা মামলাটা দাঁড়িয়ে আছে। কার কার ভিডিও আছে, কবে থেকে ভিডিও করা হয়েছে, এগুলো মোবাইলে ওপেন না করে, এক্সপার্ট ওপেন না করে কিন্তু এগুলো বলা যাবে না। কিন্তু এই যে হচ্ছে এটা খুব দুঃখজনক।